বন্ধুরা, সিদ্ধ করা রুটি দিয়ে আজকে খুব মজার একটি টিফিন তৈরি করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা পুরো রেসিপিটা দেখো আর আমার সাথে থেকো। এখানে আমি এই টিফিনটা তৈরির জন্য প্রথমে একটি কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দিলাম। এখন ফোড়নে দিচ্ছি একটুখানি কালো জিরে আর দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে কেটে রাখা ফুলকপি। এখন শীতকাল, শীতকালে কিন্তু বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, তো তোমরা তোমাদের পছন্দ মতো সবজি এখানে ব্যবহার করতে পারো। আমি ফুলকপি সঙ্গে অল্প হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে এভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে একটু লাল লাল করে ভেজে তারপর বাকি সবজিগুলো অ্যাড করব। দেখো বন্ধুরা, আজকে আমি যেভাবে এই টিফিনটা তৈরি করছি, তোমরা যদি সেভাবে টিফিনটা তৈরি করো তাহলে সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে সবাই নিতে পারবে, আবার বাচ্চাদের স্কুলেও কিন্তু টিফিন বক্সে দিয়ে দিতে পারবে, বেশিক্ষণ সময় লাগে না। এখন ফুলকপিগুলো একটু হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প বাঁধাকপি কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, একটুখানি আদা কুচি আর বাঁধাকপির পরিমাণে অল্প লবণ। এখন সব কিছু একসঙ্গে মিশিয়ে আমি আবার ঢাকনা দিয়ে রাখবো যাতে বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যায়। এখানে আমি ফুলকপির সঙ্গে বাঁধাকপি দিলাম, তোমরা চাইলে গাজরও দিতে পারো, ক্যাপসিকাম কুচিও দিতে পারো, তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু ব্যবহার করতে পারো। ঢাকনাটা দিয়ে রাখলাম 2 থেকে 3 মিনিটের জন্য। তো দেখো তুলে নিচ্ছি। এখন বাঁধাকপিটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর ভাজতে হবে না। এখন আমি নেড়ে চেড়ে আবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু আর মটরশুঁটি। আমি এখানে ছোট ছোট দুটো আলু কেটে প্রেসার কুকারে মটরশুঁটির সঙ্গে একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। আর আলুগুলিকে আমি হাত দিয়ে একটু চটকে নিয়েছি যাতে আস্তা না থাকে। এগুলি দিয়ে আমি সব সবজি আবার একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম অল্প একটু চিনে বাদাম। এই বাদামগুলি আমার ঘরে ভাজা ছিল আগে থেকে, এগুলি দিয়ে দিয়েছি। এখন সব একসঙ্গে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আর বেশিক্ষণ ভাজতে হবে না, 2-3 মিনিট এভাবে ভেজে নিলে হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি আমি ভাজা মশলা। এখানে আমি গোটা জিরে আর গোটা শুকনা মরিচ শুকনা খোলায় টেলে আমি পাটায় বেটে নিয়েছি, এই মশলাটা দিয়ে দিয়েছি। এই মশলাটা দিলে দারুণ একটা সেন্ট আসে, আর কোনো মশলার দরকার পড়ে না। আর ফুরনে তো আমি আগেই কালো জিরে দিয়েছিলাম। আর সবশেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, যেটা না দিলে না হবে। ধনেপাতার কুচিটা দিলে অসাধারণ লাগে খেতে। এই সবজিটা কিন্তু রুটি লুচি সব কিছু দিয়েই খেতে ভালো লাগে, খুবই টেস্ট হয় এই সবজিটা। এখন নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো যাতে মশলার গন্ধটা বাইরে না যায়। এখন দেখো আমি আটা মেখে দুটি রুটি তৈরি করে নিয়েছি। আমরা মানে রেগুলার যে আটা মেখে রুটিটা তৈরি করি ওই রকমই রুটিটা তৈরি করেছি, একটুখানি পাতলা রেখেছি। আমি দুটো রুটি দিয়ে করছি, তোমরা চাইলে আরও বেশি করে রুটি তৈরি করে এই টিফিনটা বানাতে পারবে। দেখো একটি রুটি আমি এই থালার উপরে নিয়ে নিয়েছি আর রুটিটার উপর ওই সবজি ভাজাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে আমি ভালো করে এভাবে ছড়িয়ে সমান করে নিচ্ছি।
যাতে পুরোটা রুটির গায়ে লেগে থাকে। আর সাইড দিয়ে আমি একটুখানি ফাঁকা রেখেছি। এইভাবেই কিন্তু চেপে চেপে সমান করে দিতে হবে, যাতে সবজিটা রুটিটার গায়ে লেগে থাকে। বন্ধুরা, এইভাবে কিন্তু বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করবে আর আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। এখন অপর রুটিটা উপর দিয়ে দিয়ে আমি সাইড দিয়ে এইভাবে চেপে চেপে জোড়া লাগিয়ে নিচ্ছি, যাতে ভিতরের সবজিটা বাইরে না আসে। বন্ধুরা, এই টিফিনটা তৈরি করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। ঘরে যদি আগে থেকে আটা মাখা থাকে আর কয়েক রকম সবজি থাকে, তাহলে ভাজিটা তৈরি করেই বাস টিফিনটা তৈরি করে নেওয়া যায়। আর এই টিফিনটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, চায়ের সাথে খেতে অসাধারণ লাগে। রুটিটা আমি জোড়া লাগিয়ে উপর দিয়ে একটু চেপে নিয়েছি। এখন আমি আগে থেকেই একটি বলের মধ্যে জল ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে এই ফুটো করা থালটা আমি উপর দিয়ে দিয়ে রুটিটা দিয়ে দিলাম। আর এখন গ্যাসের আঁচটা কিন্তু আমি কমিয়ে রেখেছি। আগে থেকে জলটা গরম করে তারপর রুটিটা দিয়ে নেবে। আর এখন একটি ঢাকনা দিয়ে রাখবো। এই ঢাকনাটা দিয়ে হচ্ছে না বলে আমি একটি থালা দিয়ে ঢাকনাটা দিলাম। এইভাবেই ঢাকনাটা দিতে হবে যাতে ভিতরের ভাবটা বাইরে না আসে। এইরকমভাবে 5 থেকে 7 মিনিট সিদ্ধ করে নিলে কিন্তু পুরোপুরি তৈরি হয়ে যাবে। দেখো, 5-7 মিনিট পর আমি ঢাকনাটা তুলে এখন এই যে দেখো, রুটিটা কিন্তু অনেকটাই আগের থেকে হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর এইভাবে আপনি আপ কিন্তু উঠে আসবে এই রুটিটা। আমি থালা থেকে এখন তুলে নিচ্ছি। দেখো, দেখতে খুব সুন্দর লাগছে। আর এইভাবে তৈরি করলে কিন্তু পরিবারের সবার জন্য একসাথে অনেকগুলি টিফিনই তৈরি করা যাবে। আলাদা আলাদা করে তৈরি করার কোনো প্রয়োজন নেই। আমি এখন একটি ছুরির সাহায্যে এইভাবে মাঝখান দিয়ে কেটে একটি শেপ দিয়ে নেব। তোমরা তোমাদের পছন্দ মতোই কেটে নেবে। আমি মাঝখান দিয়ে এইভাবে কেটে সাইড দিয়ে আবার কেটে নেব। তিন কোনা করে আমি একটি শেপ দিয়ে নেব। ভিতরের সবজিটা বাইরে আসলে কোনো অসুবিধে হবে না, তোমরা ভয় পাবে না। এখন আবার এটার মাঝখান দিয়ে আমি কেটে নিচ্ছি। এরকম করে আমি পুরোটা রুটি এরকম তিন কোনা শেপ দিয়ে কেটে নেব। দেখো, আমি এরকম করে পুরোটা রুটি কেটে নিয়েছি, অনেকগুলো পিস হয়েছে কিন্তু। এখন একটি প্যান বসিয়ে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। আর এদিকে অল্প ময়দা, একটু লবণ আর কয়েকটি কালো জিরে দিয়ে আমি একটি পেস্ট তৈরি করে নিয়েছি। এখন ওই টিফিনটা আমি যেভাবে টুকরো করে কেটে নিয়েছি ওইটা এইভাবে এই ময়দার গোলাতে ডুবিয়ে গরম তেলে দিয়ে দেব।
গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে রাখবে। তেলটা গরম হওয়ার পর গ্যাসের আঁচটা একদম কমিয়ে দেবে, আর না হলে পোড়া লেগে যাবে। এখানে আমি তিনটি করে দিয়ে ভেজে নামিয়ে নিচ্ছি। এই টিফিনটা তৈরি হতে কিন্তু বন্ধুরা বেশিক্ষণ সময় লাগে না, কেননা ভিতরের সবজিটা তো আগে থেকেই ভাজা থাকে আর রুটিটাও সেদ্ধ করে নেওয়া হয়, শুধু একটু তেলে ভেজে নিলেই হয়ে যায়। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নামিয়ে নিতে হবে। আর এই টিফিনটা কিন্তু একদম মুচমুচে হবে, ঠান্ডা হয়ে গেলেও কিন্তু শক্ত হবে না, মুচমুচেই থাকবে। আর খেতে তো অসাধারণ, তোমরা না খেলে বুঝতে পারবে না। এইভাবে তৈরি করে অবশ্য কিন্তু বাড়িতে খেয়ে দেখবে আর সবাইকে খাওয়াবে। আর ঘরে যদি আগে থেকে আটা মাখা থাকে, আর সবজি তো শীতকালে অনেক সবজি পাওয়া যায়, আমাদের ঘরেই থাকে অনেক সবজি, এরকম সবজি তৈরি করে টিফিনটা বানিয়ে নিতে পারবে। সন্ধেবেলা যদি এভাবে বানিয়ে চা দিয়ে তোমরা পরিবেশন করো, সবাই দেখবে খেয়ে অবাক হয়ে থাকবে। বাজার থেকে আমরা সিঙ্গারা, চপ অনেক কিছুই কিন্তু খাওয়ার একটা ইচ্ছে থাকে। তো বাজারের খাওয়াটা রোজ রোজ খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। এইভাবে বাড়িতে বানিয়ে যদি সবাইকে খাওয়াতে পারো আর নিজেও খেতে পারো, তাহলে দেখবে খুবই ভালো লাগবে। এই যে দেখো, খুব কিন্তু মুচমুচে হয়। তো বন্ধুরা, আবার নেক্সট রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।